আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একদিন বনী ইসরাইলের তিনজন ব্যক্তির গুহার ভিতরে আটকে পড়ার ওই ঘটনা যখন শোনালেন, হাদিস শরীফে এসেছে তিনজন ব্যক্তি এক পাহাড়ের পাদদেশ দিয়ে অতিক্রম করছিলেন। অতিক্রমকালে হঠাৎ করে বৃষ্টি এসে ওই তিনজন যুবককে পেয়ে বসল। ওই তিনজন যুবক ব্যক্তি বৃষ্টির হাত থেকে সেভ হওয়ার জন্য পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় গ্রহণ করলেন। আশ্রয় গ্রহণ করার সাথে সাথেই হঠাৎ করে দেখতে পেল ওই তিনজন যুবক ব্যক্তি বিরাট এক পাথরের খণ্ড এসে পাহাড়ের গুহার মুখটাকে বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতি অবলোকন করে পাহাড়ের ভিতরে পাহাড়ের গুহার ভিতরে আটকে থাকা ওই তিনজন যুবক ব্যক্তি অস্থির হয়ে পেরেশান হয়ে তারা একে অপরকে এই বলে ফরিয়াদ করতে লাগলেন, এই বলে তারা ডিসকাস করতে লাগলেন, ও আমার ভাইয়েরা, আজকে আটকে পড়া এই গুহার ভিতর থেকে যদি আমরা সত্যি সত্যি যদি নিষ্কৃতি সত্যি সত্যি যদি নিষ্কৃতি পেতে চাই, তাহলে কেবলমাত্র আমলে সালিহে পারে, যে আমলটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করা হয়েছিল। অতএব আসো, তোমাদের মধ্য থেকে কার কি এরকম এমন ইখলাসপূর্ণ আমল আছে যে আমলটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্যই করেছো। এই কথা বলার সাথে সাথে একজন ব্যক্তি এই বলে দোয়া করল, রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগারে আলম, আমার বৃদ্ধ বাবা মা ছিল, আমার প্রতিদিনের আমল হচ্ছে এই, আমি একজন রাখাল, আমি যখন চারণভূমিতে যখন আমি আমার বকরি এবং ছাগলগুলো যখন নিয়ে যেতাম, চারণভূমি থেকে বকরি এবং পশুগুলো চারণ করার পর দিন শেষে সন্ধ্যা বেলায় বাড়িতে যখন প্রত্যাবর্তন করতাম, বাড়িতে প্রত্যাবর্তন করার সাথে সাথেই বিছানায় যাওয়ার আগে আমি আমার জন্ম দেওয়া সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার আগে আমি আমার বৃদ্ধ বাবা এবং মায়ের বৃদ্ধ বাবা এবং মায়ের মুখে আমি পশুর ওলান থেকে দুধ দহন করে সেই দুধ জাল দিয়ে আমি দুধ বৃদ্ধ বাবা এবং মাকে আমি খাওয়াতাম। আয় আল্লাহ তাআলা, একদিনের আমল হচ্ছে এই, হঠাৎ করে আমি চারণভূমি থেকে প্রত্যাবর্তন করার পর বাড়িতে আসার পর আমি দেখতে পেলাম আমার বৃদ্ধ বাবা মা এবং তারা ঘুমিয়ে পড়েছেন। আয় আল্লাহ তাআলা, আমি লক্ষ্য করলাম অপরদিকে আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায় চিৎকার করে আমার পা ধরছে, হাত ধরছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সেই পরিস্থিতিতে একমাত্র তোমার সন্তুষ্টির জন্য, তোমার রেজায়ে মাওলার জন্য আয় আল্লাহ তাআলা, আমি আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে দুধ এবং খাবার তুলে দেওয়ার আগে আমি প্রয়োজন মনে করলাম, যতক্ষণ পর্যন্ত আমার বৃদ্ধ বাবা মা ঘুম থেকে জাগ্রত না হবে, আমি ততক্ষণ পর্যন্ত আমি আমার সন্তানদের মুখে দুধ দেব না। আয় আল্লাহ তাআলা, এই কাজ কেবলমাত্র তোমার সন্তুষ্টির জন্যই আমি করেছি, তাহলে দয়া করে মায়া করে আজ এই গুহার ভিতর থেকে আমাদেরকে নিষ্কৃতির রাস্তা একটু দেখিয়ে দাও। যুবক এই বলে, তিনজন যুবকদের ভিতর থেকে একজন যুবক এই বলে দোয়া করার সাথে সাথে গুহার উপর থেকে যেই যেই পাথর খণ্ড গুহার মুখে এসে স্টপ হয়ে গিয়েছিল, সেই পাথর খণ্ড একটু সরিয়ে সরে গেল। এরপরে আরেকজন ব্যক্তি এই বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, আয় আল্লাহ তাআলা, আমার এক চাচাতো বোন ছিল, আমি আমার চাচাতো বোনের প্রতি সেরকমই আসক্ত ছিলাম, যেমনি ভাবে একজন পুরুষ আরেকজন স্ত্রীর উপর যেভাবে আসক্ত থাকে, আয় আল্লাহ তাআলা, নাজায়েজ ভাবে অনৈতিক ভাবে আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনকে আমি ভোগ করতে চাইলাম, এনজয় করতে চাইলাম। আয় আল্লাহ তাআলা, যখন আমি আমার চাচাতো বোনকে যখন আমি নষ্ট করবার জন্য যখন আমি অগ্রসর হলাম, আমার চাচাতো বোন আমাকে ডিনাই করলেন আর বললেন, সত্যি সত্যি তুমি যদি আমাকে যদি গ্রহণ করতে চাও, যদি আমাকে ভোগ করতে চাও, তাহলে একশত দিনার তোমাকে গুনতে হবে। আমি সঙ্গে সঙ্গে আমি আমার চাচাতো বোনকে ভোগ করবার জন্য একশত দিনার আমি তৈয়ার করলাম। চূড়ান্ত পর্যায়ে যখন আমি আমার চাচাতো বোনকে যখন আমি ভোগ করবার জন্য যখন আমি একেবারে প্রস্তুত হয়ে গেলাম, আমার চাচাতো বোন চিৎকার করে বলে উঠল, হে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, খবরদার খবরদার, আমার কুমারিত্ব তুমি নষ্ট করো না, আমার সতীত্ব নষ্ট করো না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই বলে আমার চাচাতো বোন যখন তোমার ভয়ের কথা যখন উল্লেখ করেছিল, সঙ্গে সঙ্গে আমি আমার কুপ্রবৃত্তি চরিতার্থ করা থেকে আমি বিরত ছিলাম। আয় আল্লাহ তাআলা, যদি তুমি বুঝে থাকো, যদি তুমি জেনে থাকো যে এই কাজটা কেবলমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করেছি, আয় আল্লাহ তাআলা, দয়া করে এই বিপদের হাত থেকে তুমি আমাদেরকে বাঁচাও, পাথরের বিশাল এই খণ্ড গুহার মুখ থেকে সরিয়ে দাও। এই বলে দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় যুবক দোয়া করার সাথে সাথে পাথরের খণ্ড আগের চাইতে আরো সরে গেল। সঙ্গে সঙ্গে তারা দিনের আলো অবলোকন করতে পারলেন। এরপরে তৃতীয় যুবক এই বলে রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, আমার বাড়িতে আমার একজন কাজের লোক ছিল, সে কাজের বিনিময়ে সে আমার কাছে অর্থ গ্রহণ করত। একদিনের ঘটনা হলো এই, কাজ শেষে দিন শেষে সন্ধ্যা বেলায় যখন আমি তাকে তার পারিশ্রমিক যখন তার হাতে যখন বুঝিয়ে দিলাম, সে পারিশ্রমিক গ্রহণ করলো এই ঠিকই, কিন্তু একটা পর্যায়ে হঠাৎ করে সে তার পারিশ্রমিক সে না নিয়ে এসে চলে গেল। আয় আল্লাহ তাআলা, সেই ব্যক্তির সেদিনের সেই পারিশ্রমিকটা আমি গ্রহণ করার পর ওই পারিশ্রমিক দিয়ে, ওই পারিশ্রমিকের ওই অর্থ দিয়ে আমি বকরি ক্রয় করলাম। বকরি ক্রয় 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 করার পর সেই বকরি থেকে একটা দুটা এভাবে অসংখ্য বকরি হয়ে গেল। এরপর বকরি থেকে বকরির পাল থেকে গাভীর পাল হয়ে গেল, এরপর উটের পাল হয়ে গেল। আয় আল্লাহ তাআলা, একদিন ওই ব্যক্তি আমার বাড়িতে আসার পর এই বলে সে বলতে লাগলো, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আর আমার সেই দিনের পারিশ্রমিক যা আমি ফেলে গিয়েছিলাম সেই পারিশ্রমিক তুমি আমাকে দিয়ে দাও। যখন আমি তাকে বললাম, তখন আমি তারে বললাম, হে আল্লাহর বান্দা, এই যে বকরির পাল, এই যে গাভীর পাল, এই যে উটের পাল, সব তোমার, যাও নিয়ে যাও। তখন সেই শ্রমিক ব্যক্তি বলল, ও আল্লাহর বান্দা, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? তুমি কি আমার সাথে বিদ্রুপ করছো? ব্যক্তি বললেন যে না, আমি তোমার সাথে মোটেও বিদ্রুপ করছি না, ঠাট্টা করছি না, কারণ সেই দিনের তোমার ফেলে আসা সেই পারিশ্রমিক, সেই অর্থ, সেই টাকা যেটা তুমি ফেলে গিয়েছিলে, সেই পারিশ্রমিকের সেই অর্থ, সেই টাকা দিয়ে আমি কি করেছিলাম? বকরি ক্রয় করছিলাম। বকরি বকরি ক্রয় করার পর বিরাট এক বকরি পাল হয়েছিল, সেই পাল থেকে আজকের এই অবস্থা, অতএব এগুলো সব তোমার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সেই দিনের সেই ঘটনা যদি তুমি বুঝতে পারো যে একমাত্র এই ঘটনার অবতারণা একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করেছিলাম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মায়া করে আমরা তিনজন যুবক যে পাহাড়ের গুহার ভিতরে আটকা পড়েছি, দয়া করে মায়া করে এই পাহাড়ের গুহার ভিতর থেকে আমাদের বের হওয়ার রাস্তা বের করে দিন। এই বলে তৃতীয় ব্যক্তি দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের গুহায় আটকে থাকা ওই বিশাল ওই পাথরের খণ্ড সরিয়ে দিয়ে ওই তিনজন যুবক ব্যক্তিকে দিনের আলো দেখার তৌফিক দান করলেন। বলি সুবহানাল্লাহ।